আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোন শ্রেণী থেকে ছাত্র ছাত্রীরা তাদের চারিত্রিক, তাদের মানসিক, তাদের আত্মিক, তারা সামগ্রিকভাবে তারা নষ্ট হওয়া শুরু করে। আজকে এ নিয়ে আমার আলোচনা। তো বয়সন্ধিকাল বলতে একটা কথা বিজ্ঞানে আছে, ছাত্রছাত্রীদের, বাচ্চাদের কিশোর বয়স থেকে, নির্দিষ্ট একটা বয়স থেকে বয়সন্ধিকাল গণনা করা হয়। তো সংক্ষেপে বলছি, আমি ক্লাস দিয়ে বলছি, তাহলে আমরা পিতামাতা যারা আছি আমরা সচেতন হতে পারবো, এবং যারা ছাত্রছাত্রী আছে, যারা আমার এই লেকচার শুনছেন, ওনারাও বুঝতে পারবেন যে আসলে কোন ক্লাস থেকে আমাদেরকে নজরদারি রাখতে হবে। সম্মানিত বন্ধু, সেটা হলো আমরা সাধারণত জেনে থাকি হাই স্কুল, কলেজ, এই দুই শ্রেণীতে দুইটা জায়গা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা ঝরে পড়ে, নষ্ট হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়, অমনস্ক হয়ে যায়, নেশাতে চলে যায়, পরকীয়াতে চলে যায়। এটা আমরা দেখে আসতেছি যুগ যুগ ধরে। যারা লেখাপড়া করেছি তারাও দেখেছি, যারা লেখাপড়া করেননি তারাও দেখে আসতেছেন। তো একটা সময় ছিল কিন্তু বাচ্চারা যখন অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠে, এটাই হলো মূল একটা বয়সন্ধিকালের একটা হিসাব। 14, 16, 18 বয়সের একটা হিসাব, বয়সন্ধিকালের একটা গণনা শুরু হয়। তো এই সময় কিন্তু অনেক বাচ্চারা লেখাপড়ার প্রতি অমনোযোগী হয়ে যায়, আবার কিছু বাচ্চা আছে লেখাপড়ার প্রতি মনোযোগ হয়ে যায়, মনোযোগ হারিয়ে ফেলে, উদাসীন হয়ে যায়, বিভিন্ন প্রেমানন্দে তারা লিপ্ত হয়ে যায়, নেশাসক্ত হয়ে যায়। সেটা অষ্টম শ্রেণী থেকে শুরু হয়ে যায়। ইদানিংকালে আমরা দেখতেছি যে এর আগেও অনেক বাচ্চারা, অনেক ছাত্রছাত্রী এই আসক্ত হয়ে যায়। এই জন্য আমাদেরকে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে এই অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, সপ্তম শ্রেণী, এই হাই স্কুল লেভেল থেকে আমাদের বা সন্তানদের মোটিভেট, তাদের মোটিভেশনাল কিছু জিনিস আছে, এগুলো আমরা বুঝতে পারবো, বুঝতেছি বা বুঝার কথা আমাদের বুঝতে হবে। তাহলে ইনশাল্লাহ তারা পথভ্রষ্ট হবে না, তারা নষ্ট হবে না। এই জিনিসটা আমাদের লক্ষ্য খেয়াল রাখতে হবে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে লেখাপড়া সংক্রান্ত আরো আলোচনা আছে, কথা আছে, বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।